বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা শহরবাসীর জন্য অন্যতম বিনোদনের অনুষঙ্গ। চিড়িয়াখানাটি ১৯৫০ সালে প্রথম হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে জনসাধারণের বিনোদন, প্রাণীবৈচিত্র্য সংরক্ষণ, প্রজনন, গবেষণা এবং বন্যপ্রাণী সম্পর্কিত জ্ঞান বৃদ্ধির লক্ষ্যে ১৯৭৪ সালের ২৩শে জুন মিরপুরে স্থানান্তরিত করা হয়। ৭৫ হেক্টর আয়তনের চিড়িয়াখানার মূল আকর্ষণ পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার হলেও এখানে ১৯১ প্রজাতির দেশি বিদেশি ২১৫০টি প্রাণী রয়েছে। এদের মধ্যে চিত্রা হরিণ, বানর, সিংহ, জলহস্তী, গন্ডার, ভালুক, কুমির, জেব্রা, জিরাফ, হাতি, কানিবক, শকুন, কালাগলা মানিকজোড় সহ আরও অনেক পশু পাখি। এখানে অবস্থিত প্রাণী জাদুঘরে রয়েছে প্রায় ২৪০ প্রজাতির স্টাফিং করা পশু পাখি। এছাড়া বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় ১৩ হেক্টর জায়গা জুড়ে রয়েছে দুটি লেক, যেখানে দেখা মিলবে সুন্দর পাখি পেলিক্যানের।
এছাড়া শীতে কলকাকলিতে মুখর করে তোলে পরিযায়ী পাখির ঝাঁক। করোনা ভাইরাসের বিস্তার রোধে গত ২০ মার্চ জাতীয় চিড়িয়াখানা বন্ধ ঘোষণা করে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। স্বাস্থ্যবিধি মেনে গত ১ নভেম্বর খুলে দেওয়া হয় চিড়িয়াখানা। প্রবেশের ক্ষেত্রে সামাজিক দূরত্ব বজায় রাখার লক্ষ্যে অমোচনীয় রং দিয়ে বৃত্তাকার স্থান চিহ্নিত করা, প্রবেশপথে থার্মাল স্ক্যানারের সাহায্যে দর্শনার্থীর দৈহিক তাপমাত্রা পরীক্ষার ব্যবস্থা করা এবং হ্যান্ড স্যানিটাইজারের ব্যবস্থা রাখা হয়েছে। জাতীয় চিড়িয়াখানা প্রতি রবিবার বন্ধ থাকে, তবে রবিবার সরকারি ছুটির দিন হলে সেই রবিবার চিড়িয়াখানা খোলা থাকে। গ্রীষ্মকালে এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত সকাল ৯টা থেকে বিকেল ৬টা পর্যন্ত এবং শীতকালে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত খোলা থাকে। ২ বছর বয়সের বেশি যে কারো চিড়িয়াখানায় প্রবেশ করতে গেলে টিকিটের মূল্য ৩০ টাকা। মিউজিয়ামে প্রবেশ করতে টিকিট মূল্য ৫ টাকা। ২ বছরের কম বাচ্চার জন্য কোনো টিকিট লাগে না। এছাড়া স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির ছাত্রছাত্রীর জন্য প্রবেশ টিকিট মূল্য অর্ধেক। বৈরী পরিবেশের কারণে প্রকৃতি থেকে হারিয়ে যাওয়া অনেক প্রাণীর দেখা মিলবে চিড়িয়াখানায়। আগামী দিনগুলোতে আর যাতে কোনো প্রাণী হারিয়ে না যায় তা শিক্ষা দিতে হবে আমাদের নতুন প্রজন্মকে।
মনে রাখতে হবে, প্রকৃতি সংরক্ষণের মধ্যেই নিহিত রয়েছে মানবজাতির ভবিষ্যতের সুখ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে প্রকৃতি কথার সাথেই থাকুন।